নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana-র আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত।
টমেটো এমন একটা সবজি যেটা 80% তরকারি রান্নাতে আমরা ব্যবহার করে থাকি। আর এই টমেটো মোটামুটি বাজারে সারা বছরই পাওয়া যায়। তবে বছরের কিছু কিছু সময় টমেটোর দাম একেবারে আকাশ ছোঁয়া হয়। গত বছরেই তো 200 টাকা প্রতি কেজি দরেও টমেটো কিনতে হয়েছে। তবে এখন টমেটো কিন্তু ভীষণ সস্তা, মানে মার্চ মাসের শুরু থেকেই দেখছি টমেটোর দামটা বেশ অনেকটা কমেছে। এখনই তো বাজারে 10 টাকা কেজি টমেটো বিক্রি হচ্ছে। তো এখন এই সস্তায় টমেটো কিনে যদি সারা বছরের জন্য সেটাকে সংরক্ষণ করে রাখা যায় তাহলে তার থেকে ভালো তো আর কিছু হয়ই না। তাহলে যখন অনেকটা দাম বাড়বে টমেটোর, সেই সময় এই সংরক্ষিত টমেটো ব্যবহার করা যাবে। তো কি করে সারা বছরের জন্য টমেটো সংরক্ষণ করে রাখা যায় সেই পদ্ধতিটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। ভিডিও শুরু থেকে দেখেই যাচ্ছেন আমি টমেটোগুলোকে দু টুকরো করে কেটে নিচ্ছি। আমি এখানে 1 কেজি টমেটো নিয়েছি। টমেটোগুলোকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়ে তারপর টমেটোর মাথার দিক থেকে কিছুটা অংশ এভাবে কেটে বাদ দিয়ে টমেটোগুলোকে দু টুকরো করে কেটে একটা প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিচ্ছি। টমেটোগুলোকে এর থেকে বেশি ছোট টুকরো আর করবেন না, এরকম দু টুকরো করে কেটে নিলেই টমেটোর খোসাটা খুব সহজে ছাড়িয়ে নেওয়া যাবে। তো সমস্ত টমেটোগুলোকেই দু টুকরো করে কেটে নিয়ে প্রেশার কুকারটাকে আমি গ্যাসে বসিয়েছি। এবার এই টমেটোর মধ্যে আমি দিয়ে দেব 1.5 চা চামচ পরিমাণে নুন আর দেব 2 চামচ পরিমাণে সাদা ভিনিগার। নুন দেওয়া হলে টমেটোগুলো তাড়াতাড়ি গলে যাবে, তাতে এটা সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। আর ভিনিগারটা দেওয়া হলে টমেটোর লংজিভিটি বাড়বে, মানে এই যে আমরা টমেটোটা সংরক্ষণ করছি এটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। নুন আর ভিনিগারটা দিয়ে টমেটোর সাথে একবার ভালো করে মিশিয়ে দিলাম এটাকে। এবার প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে হাই ফ্লেমে দুটো হুইসেল আসা পর্যন্ত টমেটোটা সেদ্ধ হতে দিতে হবে। আর টমেটো সেদ্ধর সময় এক ফোঁটাও জল ব্যবহার করার দরকার হবে না। হাই ফ্লেমে দুটো হুইসেল চলে এসেছে। তো এবার আমি সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো আর প্রেশার কুকারটাকে এভাবেই রেখে দেবো যতক্ষণ না এটা নিজে থেকে ঠান্ডা হচ্ছে। কিছুক্ষণের মধ্যেই প্রেশার কুকারের ভেতর থেকে সমস্ত স্টিমটা নিজে থেকে বেরিয়ে গেছে। তো এবার প্রেশার কুকারের ঢাকনাটা আমি খুলে নিয়েছি। একটা বড় পাত্রের মধ্যে এই সেদ্ধ করে রাখা টমেটোটা আমি ঢেলে নিচ্ছি। এটা প্রচণ্ড গরম থাকে, তাই ঢালার কাজটা কিন্তু সাবধানে করবেন যেন ছিটকে গায়ে না আসে। টমেটোটা গরম থাকতেই আমি টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নেব। একটা টং ব্যবহার করে এভাবে খোসাটা হালকা একটু চিমটি দিয়ে তুলে নিলেই দেখবেন খুব সহজেই খোসাটা ছেড়ে বেরিয়ে আসছে। আপনারা চাইলে টমেটোটা পুরোপুরি ঠান্ডা হওয়ার পরেও কিন্তু টমেটোর খোসাটা ছাড়িয়ে নিতে পারেন।
আর এক ফোঁটাও জল ব্যবহার না করাতেও দেখুন টমেটো থেকে কিন্তু বেশ অনেকটা জল ছেড়েছে। যাই হোক, টমেটোর খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর টমেটোটাকে সম্পূর্ণ ঠান্ডা হতে দিতে হবে। আপনারা যদি চান খোসা সমেতই এটাকে গ্রাইন্ড করে নিতে পারেন, তবে যেহেতু খোসাটা খুব সহজে বেরিয়ে আসছে তাই আমার মনে হয় খোসাটা ছাড়িয়ে নেওয়াই ভালো। তো সমস্ত টমেটোর খোসা ছাড়ানো হয়ে গেলে এটাকে সম্পূর্ণ ঠান্ডা হতে দেব, তারপর কিন্তু এটাকে ব্লেন্ড করব। গরম অবস্থায় মিক্সিতে ব্লেন্ড করতে যাবেন না, তাহলে কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে। তো সম্পূর্ণ ঠান্ডা হওয়ার পর সেদ্ধ করা টমেটোগুলোকে আমি মিক্সির যে ব্লেন্ডিং জারটা হয়, মানে যেটা জুসারের কাজ করে আর কি, যেটাতে আমরা জুস বানিয়ে থাকি, সেই ব্লেন্ডিং জারটার মধ্যেই আমি এটাকে ঢেলে দিচ্ছি। তারপর এটাকে একেবারে মিহি করে ব্লেন্ড করে নেব। অনেকেই শারীরিক সমস্যার কারণে টমেটোর দানা বাদ দিয়ে টমেটো রান্নায় ব্যবহার করেন, তো এক্ষেত্রেও কিন্তু টমেটোর দানা বাদ দিয়েই বাকি প্রসেসটা সেম রাখতে পারেন। তো টমেটোটাকে আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি এবং আমাদের টমেটো পিউরি এখানে একেবারে রেডি। এবার বাড়িতে যত আইস ট্রে আছে সবগুলো নিয়ে এসে এই টমেটো পিউরি আইস ট্রেতে ভরে দিতে পারেন। আইস ট্রে না থাকলে ছোট ছোট স্টিলের বাটিতে ভরেও এই টমেটো পিউরি আপনারা একেবারে ফ্রিজ করে, মানে বরফ করে এটাকে স্টোর করে রেখে দিতে পারেন। আইস ট্রের এক একটা ক্যাভিটিতে দেখুন 1 টেবিল চামচ করে টমেটো পিউরি ধরছে, মানে মোটামুটি 2 থেকে 3টে ক্যাভিটিতে যে পরিমাণ টমেটো পিউরি থাকবে সেটা দিয়ে কিন্তু একটা তরকারি আরামসে তৈরি হয়ে যাবে। মানে আমাদের তিনজনের ফ্যামিলিতে যে পরিমাণ তরকারি রান্না হয় তাতে এক একটা তরকারিতে 2 থেকে 3টে এই টমেটো পিউরির কিউব কিন্তু যথেষ্ট। বাদিকের ইয়েলোটা কিন্তু চকলেট মোল্ড, আমি সেটাও ব্যবহার করে নিয়েছি। তো এবার এই ট্রেগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে 7-8 ঘন্টার জন্য। আমার কিন্তু 5 ঘন্টাতেই এগুলো খুব সুন্দরভাবে জমে গেছে। তবে এক একটা ফ্রিজে কুলিং মোড এক এক রকম হয়, কোনোটাতে বেশি টাইম লাগতে পারে, কোনোটাতে কম টাইম লাগতে পারে। তো যদি একটু বেশি সময় লাগে তাহলে একটু ধৈর্য ধরে অপেক্ষা করবেন। চকলেট মোল্ডে এই টমেটো পিউরি জমিয়েছি বলে আমার মহারানীর কি বক্তব্য শুনুন।
ও কি ভালো দেখতে,
টমেটো এগুলো
খেতে ইচ্ছা করছে। এমন মোল্ডে কেউ বানায়? Special Beauty and the Beast version.
এই যে প্রিন্সেস মোল্ডে টমেটো পিউরি, হাট খেতে আসছে হাঁ করে। তো এই টমেটো পিউরির কিউবগুলোকে একটা কন্টেনারে ভরে ঢাকা দিয়ে এটাকে ডিপ ফ্রিজেই কিন্তু স্টোর করতে হবে। 1 বছর পর্যন্ত এই টমেটো পিউরি আপনারা ব্যবহার করতে পারবেন।
নিজেদের প্রয়োজন অনুসারে বেশি পরিমাণে বানিয়েও এই টমেটো পিউরি আপনারা সারা বছরের জন্য স্টোর করতে পারেন। তারপর টমেটোর দাম যখন আকাশ ছোঁয়া হবে, মানে সেই 200 টাকা কেজিতে পৌঁছে যাবে বা তারও বেশি, তখন আপনারা এই 10 টাকার টমেটো পিউরি বের করে রান্না করতে পারেন। আবারও কয়েকটা ট্রে আমি এই টমেটো পিউরি দিয়ে ভর্তি করে আবারও এগুলোকে ডিপ ফ্রিজে রেখে দেবো। দিয়ে এগুলো যখন আইস কিউবসে পরিণত হবে, মানে টমেটো পিউরির কিউবে পরিণত হবে, তখন সেগুলোকে আবার কন্টেনারে ভরে রেখে দেবো। আশা করছি আজকের এই টমেটো সংরক্ষণ পদ্ধতি আপনাদের ভালো লেগেছে। তো ভিডিওটা যদি আপনাদের হেল্পফুল বলে মনে হয়, ভিডিওটাকে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সাথে আমার চ্যানেল Meghar sathe Bangalianaকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমায় সাপোর্ট করবেন। আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।